Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগোগি থেকে TET-1 এবং TET-2 দুটোতেই কাজে আসবে। টপিকটা হলো কে কি আবিষ্কার বা প্রবর্তন বা প্রস্তাবনা করেছিলেন, ঠিক আছে। CDP থেকে একটা ইম্পর্টেন্ট ক্লাস হলো প্রবর্তক বা কে কি আবিষ্কার করেছে, তা থেকে প্রত্যেকবারই কোশ্চেন এসে থাকে। তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে পারো, তোমাদের প্রত্যেকের কাজে আসতে পারে। অনেকে মেসেজ করে বা ফোন করে বলেছিলে যে কে কি আবিষ্কার বা প্রবর্তন করেছিল তার উপরে একটা ভিডিও নিয়ে আসার জন্য, ঠিক আছে। তার আগে একটা কথা বলে রাখছি, তো তোমরা যারা যারা আমার SM study পয়েন্টের যে পেড মক টেস্ট শুরু হয়েছে, অনেকেই জয়েন হয়েছে, তো তোমরা যারা যারা জয়েন হতে চাও অবশ্যই পেড মক টেস্ট গ্রুপে অ্যাড হতে পারো। একদম প্রত্যেক দিনই টপিক অনুসারে রাত্র 10টার সময় মক টেস্ট হয়ে থাকে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বা বিস্তারিত জেনে বা হোয়াটসঅ্যাপ মেসেজ করে জয়েন হতে পারো TET-2 এর জন্য, ঠিক আছে। চলো আমরা স্টার্ট করছি। আমাদের কাছে প্রথমে কোশ্চেন কি আছে দেখো, এখানে অনেকেরই পিকচার দিয়ে রেখেছে, যারা যারা আছে, প্যাভলভ আছে, স্কিনার আছে, বান্দুরা আছে, ঠিক আছে, ভাইগোটস্কি আছে, প্রত্যেককে নিয়ে আমরা আলোচনা করব। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই কি আছে দেখো, প্রথমে বলা হয়েছে নাম্বার 1, শিকনের প্রচেষ্টা ও ভুল তত্ত্ব, যাকে সংযোজনবাদ বলা হয়, এটা আবিষ্কার করেছিল কে? থর্নডাইক, ঠিক আছে। কে করেছিল? থর্নডাইক করেছিল, ঠিক আছে। থর্নডাইকের একটা পিকচার দিয়ে রেখেছি তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে। আমাদের কাছে 2 নম্বর কি আছে? শিকনের প্রাচীন অনুবর্তন তত্ত্ব, যাকে ক্লাসিক্যাল কন্ডিশনিং বলা হয়। এটা শিকনের প্রাচীন অনুবর্তনের তত্ত্ব কে করেছিল? এটা করেছিল প্যাভলভ, ঠিক আছে। এটা কে করেছিল? প্যাভলভ করেছিল, ঠিক আছে। এই দেখো প্যাভলভ, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নাম্বার 3, শিকনের সক্রিয় অনুবর্তন। যখন বলা হবে সক্রিয় অনুবর্তন তখন হয়ে যাবে এটা স্কিনার, ঠিক আছে। সক্রিয় অনুবর্তন তত্ত্ব, এটা হবে স্কিনার তত্ত্ব, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে বলা হয়েছে নাম্বার 4, শিকনের সমগ্রতাবাদী তত্ত্ব। শিকনের সমগ্রতাবাদী তত্ত্ব, যাকে গেস্টাল থিওরিও বলা হয়, কে করেছিল দেখো, কোহলার, কপকা এবং ওয়ার্দিমার, ঠিক আছে। এই তিনজনই করেছিল, ঠিক আছে। আমাদের কাছে নাম্বার 5, শিকনের সামাজিক নির্মিতিবাদ, যাকে সোশ্যাল কনস্ট্রাকটিভ বলা হয়, ঠিক আছে। তাকে উত্তর কি হবে? এটা হবে ভাইগোটস্কি, ঠিক আছে, ভাইগোটস্কি, ঠিক আছে। শিক্ষণের সামাজিক নির্মিতিবাদ কাকে বলা হয়েছে? ভাইগোটস্কি বলা হয়েছে। দেখো পিকচারটা তোমরা দেখে রাখতে পারো। নেক্সট আমাদের কাছে 6 নাম্বার, শিক্ষণের সামাজিক জ্ঞানমূলক তত্ত্ব, যাকে বলা হয়েছে সোশ্যাল কগনিটিভ থিওরি, ঠিক আছে। এটা হবে বান্দুরা, ঠিক আছে।
বান্দুরা। এই যে শিক্ষণের সামাজিক জ্ঞানমূলক তত্ত্ব এটাকে করেছিল, এটা বান্দুরা করেছিল। এই দেখো বান্দুরার পিকচার দেওয়া আছে, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে আছে দেখো 7 নাম্বার প্রোগ্রাম শিক্ষণ মডেল। প্রোগ্রাম শিক্ষণ মডেল কে দিয়েছিল? এটা উত্তর হবে স্কিনার দিয়েছিল, ঠিক আছে, স্কিনার। আমাদের কাছে 8 নাম্বার কি আছে দেখো, ধারণা গঠন মডেল, ঠিক আছে, ধারণা গঠন মডেল কে দিয়েছিল? জেরোমি ব্রুনার। বয়রফলা হবে, ঠিক আছে, বয়রফলা ওঠেনি, জেরোমি ব্রুনার, ঠিক আছে। আমাদের কাছে 9 নম্বরে কি আছে দেখো, শিক্ষণের চিহ্নিতকরণ তত্ত্ব, ঠিক আছে, চিহ্নিতকরণ তত্ত্ব কে দিয়েছিল? টলম্যান, ঠিক আছে, টলম্যান দিয়েছিল। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো 10 নম্বর, 10 নম্বরে বলা হয়েছে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব, এটা আমরা প্রত্যেকেই জানি, দ্বি উপাদান তত্ত্ব দিয়েছিল স্পিয়ারম্যান, ঠিক আছে, কে দিয়েছিল? স্পিয়ারম্যান। আমাদের কাছে 11 নম্বর কি আছে? বুদ্ধির বহু উপাদান তত্ত্ব, বহু উপাদান তত্ত্ব কে দিয়েছিল? এটা হবে তাস্টুন, ঠিক আছে, তাস্টুন। একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখো, একসঙ্গে এক জায়গাতে সবগুলো পেয়ে যাচ্ছ। এরকম ভিডিওগুলো আরো পেতে যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো। আমাদের কাছে 12 নম্বর কি আছে দেখো, বুদ্ধির সংগঠন সংক্রান্ত তত্ত্ব, এটা হবে গিলফোর্ড, ঠিক আছে, গিলফোর্ড দিয়েছিল বুদ্ধির সংগঠন সংক্রান্ত তত্ত্ব। নেক্সট আমাদের কাছে 13 নম্বর কি আসে দেখো, এই দেখো 13 নম্বরে কি বলা হয়েছে? বুদ্ধির বাছাই তত্ত্ব, বাছাই তত্ত্ব কে দিয়েছিল? থমসন, ঠিক আছে, থমসন দিয়েছিল বাছাই তত্ত্ব। আমাদের কাছে 14 নম্বরে কি আছে? শিশুর জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব, জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব কে দিয়েছিল? এটা দিয়েছিল পিয়াজে, ঠিক আছে, পিয়াজে। আমাদের কাছে 50 নম্বর কোশ্চেন কি আছে দেখো, শিশুর নৈতিক বিকাশের তত্ত্ব, নৈতিক বিকাশের তত্ত্ব কে দিয়েছিল? এটা হবে কোহেলবার্গ, ঠিক আছে, কোহেলবার্গ। কে দিয়েছিল? কোহেলবার্গ দিয়েছিল, ঠিক আছে। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, ম্যাক্সিং অফ টিচিং এর ধারণা দেন, কারেক্ট আনসার কি হবে দেখো, হারবার্ট স্পেন্সার দিয়েছিল। কে দিয়েছিল? হারবার্ট স্পেন্সার দিয়েছিল। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো 17 নম্বর, শিক্ষণ মডেলের ভিত্তি তৈরি করেন কে তৈরি করেছিলেন? রবার্ট গ্লেসার, রবার্ট গ্লেসার তৈরি করেছিলেন, ঠিক আছে। আমাদের কাছে 18 নম্বর কোশ্চেন কি আছে দেখো, শিক্ষণের বৌদ্ধিক বিকাশ মডেল, বৌদ্ধিক বিকাশ মডেল কে দিয়েছিল? ব্রুনার হবে, ব্রুনার।
এটা কারেক্ট আনসার হয়ে যাবে ব্রুনার, ঠিক আছে? দেখো বই রফলাটা আমি দিয়ে রসকারটা দিয়েছি, ব্রুনার, ঠিক আছে? নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 19 নাম্বার। 19 নাম্বারে বলা হয়েছে শিখনের প্রজ্ঞামূলক মডেল। প্রজ্ঞামূলক মডেল কে দিয়েছিল? পেঁয়াজে, ঠিক আছে? প্রজ্ঞামূলক মডেল দিয়েছিল পেঁয়াজে। 20 নাম্বার, শিশু কেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলা হয়? এটা আমরা প্রত্যেকেই জানি, রসু হলো শিশু কেন্দ্রিক শিক্ষার জনক, ঠিক আছে? 21 নাম্বার, কিন্ডারগার্টেন পদ্ধতি কে দিয়েছিল? কিন্ডারগার্টেন পদ্ধতি এটা দিয়েছিল ফ্রোয়েবেল, ঠিক আছে? ফ্রোয়েবেল। আমাদের কাছে 22 নম্বরে কি আছে দেখো, 22 নম্বরে বলা হয়েছে টাইপ 1 শিখন। টাইপ 1 শিখন কে দিয়েছিল? প্যাভলভ দিয়েছিল, ঠিক আছে? এই দেখো প্যাভলভের এখানে পিকচারটা দেওয়া আছে, ঠিক আছে? নেক্সট আমাদের কাছে কি দেওয়া আছে দেখো, 23, টাইপ 2। টাইপ 2 শিখন কে দিয়েছিল? টাইপ 2 শিখন দিয়েছিল স্কিনার, ঠিক আছে? এই দেখো স্কিনার হলো কারেক্ট আনসার। একদম মনোযোগ সহকারে টাইপ 1 দিয়েছিল প্যাভলভ এবং টাইপ 2 দিয়েছিল স্কিনার। একদম দুজনের পিকচার, এই দেখো স্কিনার, এটা হলো স্কিনার আর এটা হলো প্যাভলভ, ঠিক আছে? নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে আছে 24 নাম্বার, বুদ্ধি 3D তত্ত্ব। বুদ্ধির যে 3D তত্ত্ব কে দিয়েছিল? জেপি গিলফোর্ড, ঠিক আছে? জেপি গিলফোর্ড দিয়েছিল এটা। নেক্সট আমাদের কাছে 25 নাম্বার, সমস্যার সমাধান পদ্ধতি, এটা জন ডিউ দিয়েছিল। কে দিয়েছিল? জন ডিউ। এই দেখো জন ডিউর পিকচারটা, ঠিক আছে? আশা করি তোমাদের কাছে ক্লাসটা অনেকটাই হেল্পফুল হবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে যারা যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো। আর আগে যেটা বলেছিলাম, তোমরা যারা যারা এখনো মক টেস্টের জন্য রাইট প্ল্যাটফর্ম করছো, অবশ্যই SM study point হলো একটা রাইট প্ল্যাটফর্ম, যেখানে টপিক অনুসারে সিরিয়াল ভাবে মক টেস্ট নেওয়া হচ্ছে। ফ্রেন্ডস, তোমরা যারা যারা মক টেস্ট দেবে ভাবছো এখনো জয়েন হনো, অবশ্যই জয়েন হতে পারো। SM study point হলো যেখানে একদম টপিক অনুসারে সিলেবাস ধরে ধরে মক টেস্ট নেওয়া হবে মান্থলি। তো তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ করে জয়েন হতে পারো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আরেকবার কথা হবে নেক্সট একটা ভিডিওতে।